জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল দশ নং ছনুয়া ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের কৃষক সমাবেশে সংগ্রামী সভাপতি উপস্থিত মঞ্চে আজকের সভার প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল চট্টগ্রাম বিভাগীয় শাখার বিপ্লবী সাংগঠনিক সম্পাদক জনাব পলাশ ভাই এবং বিশেষ হিসেবে উপস্থিত আছেন দশ নং ছনুয়া ইউনিয়ন বিএনপির বিপ্লবী সভাপতি অ্যাডভোকেট ইউসুফ আলমগীর সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে আমার সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর যখন খুনি শেখ মুজিব দেশের একদলীয় বাকশাল শাসন করে, তখন এই এই দেশে দুর্ভিক্ষ তৈরি হয়েছিল। চুয়াত্তরের দুর্ভিক্ষের কথা নিশ্চয় আপনাদের স্মরণ আছে। এই লবণের কেজি হয়েছিল ছয় টাকা। তখন পাঁচ আনা দিয়ে এক কাঠা জমি পাওয়া যেত, আর তখন লবণের কেজি হয়েছিল ছয় টাকা। সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের রাষ্ট্রপতি এবং প্রেসিডেন্ট হন, তখন তিনি দুটা দিকে সবচেয়ে বেশি নজর দিয়েছেন, একটি হলো কৃষি আর একটি হলো দেশের সার্বভৌমত্ব। উনি এই কৃষিকে কৃষকের কৃষকের ভোট ঘরের মধ্যে নিয়ে যাওয়ার জন্য খাল খনন সহ কৃষি বীজ উৎপাদন, কৃষি যন্ত্রপাতি উৎপাদন সহ বিভিন্ন প্রকল্প হাতে নিয়েছিল। উনি দেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করে বিশ্বের বিভিন্ন দেশে খাদ্য রপ্তানি চালু করেছিলেন। এই জিয়াউর রহমান একটি তলাবিহীন জমিকে, একটি তলাবিহীন রাষ্ট্রকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করেছিল আপনাদের কৃষকদের মাধ্যমে। উনি ওনার তিন বছর শাসনামলে কৃষকদের জন্য এবং দেশের শাসন এবং দেশের সার্বভৌমত্ব রাখার জন্য সবচেয়ে বেশি কাজ করেছেন। আপনারা জানেন উনি কৃষি মন্ত্রণালয় সহ বিভিন্ন মন্ত্রণালয় তৈরি করে প্রান্তিক কৃষকদের কৃষি ঋণ সহ বিভিন্ন প্রণোদন দিয়েছিল। কারণ ওনার লক্ষ্য ছিল একমাত্র একটাই, দেশকে খাদ্য স্বয়ংসম্পূর্ণ এবং দেশকে একটি সার্বভৌম বাংলাদেশ হিসাবে প্রতিষ্ঠিত করা। আর আমরা সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি। বিগত সতেরো বছর আপনারা জানেন এই দেশে একটা বিশেষ খুনি সরকার আপনাদেরকে কাঁচামরিচ খাওয়াইছে বারোশো টাকা কেজিতে, পেঁয়াজের কেজি হয়েছিল তিনশো টাকা কেজি। কে করছে? ওই খুনি শেখ মুজিবের মেয়ে পেশিস মাফিয়া শেখ হাসিনা।
এই খুনি মাফিয়া শেখ হাসিনা সতেরো বছরে তার দেশকে তলাবিহীন ঝুড়িতে রূপান্তরিত করেছে, কৃষকের কৃষিকে ধ্বংস করে দিচ্ছে। ইন্ডিয়ান নিম্নমানের পণ্য সার দিয়ে পুরো বাংলাদেশের কৃষি ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে। আর সেই জন্য এই দেশের তরুণ সমাজ, কৃষক সমাজ সবাই মিলে আমরা দীর্ঘ আন্দোলনের পর ছাব্বিশে জুলাই এই খুনি হাসিনাকে ভারতে পালিয়েছে। আপনাদের আন্দোলন এবং দীর্ঘ সংগ্রামে এই খুনি হাসিনা বাধ্য হয়ে বাংলাদেশ ইন্ডিয়ার বিমানে ভারতে পালিয়েছে। আমাদের একটাই লক্ষ্য, দেশকে আবার খাদ্য স্বয়ংসম্পূর্ণ করা, দেশের সার্বভৌমত্ব রক্ষা করা। আর এই জন্য আমাদের সবাইকে মিলেমিশে কাজ করতে হবে। এই জন্য বিএনপি সরকারকে আবার ক্ষমতা আনতে হবে। কারণ বিএনপি একমাত্র দল যারা জনগণ এবং দেশের চিন্তা করে। প্রিয় উপস্থিতি, সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন এবং আপনারা অনেকে আমাদের কাছে আছেন আপনাদের টিসিবি কার্ডের জন্য, বিভিন্ন সরকারি সুবিধার জন্য। আপনারা জানেন দেশটা এখন কোনো সরকার নেই, দেশে কোনো আর্থিক কাঠামো নেই, পুরা আর্থিক অবস্থা, ব্যাংক, ব্রিজ সব খুনি হাসিনা ধ্বংস করে ইন্ডিয়া নিয়ে গেছে। এবং দেশটাকে যদি আবার স্বয়ংসম্পূর্ণ করতে হয়, এখানে একটা গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার লাগবে। আর সেই সরকার হলো বিএনপি সরকার, সেই সরকার হলো আপনি আমার সরকার, সেই সরকার হলো দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সরকার, সেই সরকার হলো জনাব তারেক রহমানের সরকার। আর এই জন্য আপনাকে আমাকে আগামী নির্বাচনে সর্বোচ্চ ঝুঁকি নিয়ে এই বিএনপিকে ক্ষমতা নিয়ে আসার জন্য কাজ করতে হবে। ইনশাআল্লাহ আমরা কথা দিচ্ছি, আপনাদের দুঃসময়ে সুসময়ে যে কোনো প্রয়োজনে আমরা কৃষক দল, বিএনপি, যুব দল, ছাত্র দল আপনাদের পাশে থাকবো। আপনাদের যে কোনো প্রয়োজনে আমরা আপনাদের পাশে থাকবো। আপনাদের যে কোনো প্রয়োজন আমাদেরকে জানাবেন, ইনশাআল্লাহ আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে আপনাদের সেই চাহিদাটা পূরণ করবো ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, বেশি কথা বলাচ্ছি না, আমাদের অতিথিবৃন্দ বক্তব্য দিবে। আমি সর্বশেষ আমাদের দশ নং ছনুয়া কৃষক দলের যারা এই দীর্ঘ পরিশ্রমের পর এমন একটা সফল সংগ্রাম, এই সফল সমাবেশ এখানে আমাদেরকে উপহার দিছে, তাদেরকে মনের মনের স্থল থেকে ধন্যবাদ জানাই। যে মানুষগুলোর শ্রমে এই একটা সফল কৃষক সমাবেশ হয়েছে, সেই মানুষগুলোকে যদি ধন্যবাদ না দিই, এটা আমাদের জন্য দুর্ভাগ্য হবে। আমি দশ নং ছনুয়া কৃষক দলের বিপ্লবী সভাপতি ইউসুফ ভাই, বিপ্লবী সাধারণ সম্পাদক আনোয়ার ভাই এবং বিপ্লবী সিনিয়র সহসভাপতি কামাল ভাই, আনোয়ার ভাই, মনির কাকা সহ অন্যান্য যারা নেতৃবৃন্দ গত এক সপ্তাহ ধরে সময় দিয়ে এই আমার একটা সফল সমাবেশ, সফল প্রোগ্রাম আমাদেরকে উপস্থিত দিয়ে উপহার দিয়েছেন, সকলকে আমার অন্তর অন্তর থেকে ধন্যবাদ জানাই। ইনশাআল্লাহ আগামীতে আপনাদের পাশে আমরা থাকবো এবং কৃষকদের জন্য আমরা সর্বোচ্চ ঝুঁকি নিয়ে কৃষকদের পাশে থাকবো। আগামীতে আপনারা বিএনপি সরকারকে ভোট দিয়ে নির্বাচন করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
ধন্যবাদ জানাই বিপ্লবী যুবনেতা জনাব সুমন।